আপনাকে প্রথম যে কাজটা করতে হবে, ফেসবুকের সাপোর্টে চলে যাবে। আজকে নতুন একটা জিনিস দেখাচ্ছি, আপনারা দেখুন। ফেসবুকের সাপোর্টে চলে যাবেন। ফেসবুক সাপোর্টের মধ্যে চলে গেলে আপনারা এখানে অনেকগুলো জিনিস পাবেন, ঠিক আছে? সো ফেসবুকের এই জিনিসগুলো আছে, সবার আগে আপনারা চেক করবেন আপনার ফেসবুকের ইনবক্সের সাপোর্ট ইনবক্সে চেক করবেন। সাপোর্ট ইনবক্সে চেক করার পরে যদি সেখানে কোনো সমস্যা থাকে, সেই বিষয়গুলো আপনারা অবশ্যই সাপোর্ট ইনবক্স থেকে আপনারা যেটা করবেন, আপনারা সাপোর্ট ইনবক্সে এটা চেক করবেন। সাপোর্ট ইনবক্সে যে আমি আপনাদের একটু দেখিয়ে দিই, এখানে আমি একটা সাপোর্ট ইনবক্সে আপনারা যাবেন। সাপোর্ট ইনবক্সে যে আপনারা এখানে দেখতে পারবেন আপনার অ্যালার্টস, your report বা অন্যান্য বিষয়গুলো যদি সলভ হয়ে যায়, এরকম একটা জিনিস দেখাবে। যদি সলভ হয়ে যায় তাহলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের প্রবলেমগুলো সলভ হয়ে গেছে। দ্বিতীয় অপশনটা হচ্ছে এখান থেকে চেক করার পরে আপনার যে প্রবলেমটা হচ্ছে সেইটা আপনি কোথায় জানাবেন, রিপোর্ট এ টেকনিক্যাল প্রবলেম, এই অপশনটাই আপনারা সবাই ক্লিক করবেন। আপনার যে কোনো বিষয়ের সমাধান দিতে আপনারা এই রিপোর্ট এ টেকনিক্যাল প্রবলেমে যে আপনাদের সেই জমাটা দিতে হবে আপনার, ঠিক আছে? এইখানে যে সুন্দর চার্ট ওপেন হবে, যদি আপনার প্রোফাইলে প্রবলেম থাকে তাহলে প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। প্রোফাইলের উপরে যদি থাকে, এই যে চলে আসছে, হ্যাঁ সরি চলে আসছে, আমি আসতে দেখতে পাইছি। এরকম আপনারা গেলে সবার আগে যেটা করতে হবে, এটা যুক্ত হয়েছে অলরেডি, এরকম আপনি একটা পেজ পাবেন। সো আপনার যে প্রবলেমটা হচ্ছে সেই প্রবলেমটার আগে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে? ধরেন আমার হলো প্রোফাইলের সমস্যা, যদি কারো স্টারের সমস্যা হয়, যাদের ইস্যু থাকে, সবাই যে জিনিসটা করবেন এখান থেকে আপনারা সেইটার স্ক্রিনশট আগে থেকে দিয়ে রাখবেন। তারপরে এখানে ইনক্লুড নামের একটা অপশন আছে, ইনক্লুড নামেরটা আপনি সেটা জমা দিবেন। এরপরে আপনার যে ধরনের সমস্যা, এখানে দেখেন আপনার যা সমস্যা, তাহলে হচ্ছে কি camera, click, check out, data modes, event, feed, camera apps, huddle, market place, near by friends, আপনার যত ধরনের প্রবলেম আছে, টেকনিক্যাল প্রবলেম আছে, ফেব্রুয়ারি সে দেবে। ধরেন আমাদের হলো স্টারের প্রবলেম হচ্ছে, তাহলে আমরা স্টারেরটা ক্লিক করব, ঠিক আছে? আমাদের স্টারের যে প্রবলেম হচ্ছে আমি সবাইকে দেখাই দিচ্ছি, record screen upload from phone. আমাদের যে প্রবলেমটা হচ্ছে যে ফুল দেওয়া যাচ্ছে না, সো ধরেন একটা ফুলের অপশন দিতে পারছি না আমরা, তাহলে এখান থেকে স্ক্রিনশটটা জমা দিব আমরা। মনে করেন এই যে এখান থেকে কোনো একটা স্ক্রিনশট মনে করলেন আমরা জমা দিলাম, জমা দিলে এখানে অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পর এইখানে আমাদের প্রবলেমটা লিখতে হবে যে আমার কি কি প্রবলেমটা হচ্ছে। আপনাদের কিন্তু আমি দারুণ একটা জিনিস শিখাই দিচ্ছি। সো কি কি প্রবলেম হচ্ছে, ধরেন I am star block বা I have no star icon, যার যে প্রবলেমটা আছে সে এই প্রবলেমটা এখানে লিখবেন, লিখে বা স্ক্রিন শেয়ার দিবেন বা আপনার ফোনে আগে থেকে থাকলে সেটা আপলোড করে এইখানে একটা ক্লিক দিলেই ফেসবুকের কাছে এটা জমা হয়ে যাবে।
ফেসবুকের কাছে এটা চলে যাবে। এখন ফেসবুক এইটা সাধারণত আমি আপনাদের বলি, ফেসবুক সাধারণত 7 থেকে 15 দিনের মধ্যে রিভিউ করে। ফেসবুকের রিভিউ করে কারা? ফেসবুকের ম্যানুয়াল যারা রিভিউ আছে তারা হলো ফেসবুকেরটা এটা রিভিউ করে। আপনাদের যে রিপোর্টটা আছে, আপনাদের যে সমস্যা আছে, সেটা কিন্তু এইগুলো রিপোর্টগুলো চলে যায় মানুষের কাছে, মানে ম্যানুয়াল রিভিউ কাছে। আর না হলে অন্য সমস্যাগুলো, যে সমস্যাগুলো দেয়, এগুলো ফেসবুকের সফটওয়্যার বা অ্যালগোরিদম থেকে সমস্যাগুলো দেওয়া হয়। সো আপনারা যাদের যে সমস্যা আছে এইগুলো যখন আপনার ফেসবুকের কাছে পাঠাবেন, ফেসবুকের ম্যানুয়াল টিম সেটা দেখবে। অনেক সময় হয় কি, আমাদের অনেক সমস্যা দেখবেন সলিউশন হয় না, কারণ ফেসবুকের এই এত বেশি রিপোর্ট যায়, ফেসবুকের ম্যানুয়াল টিম এটা দেখে শেষ করতে পারে না, অনেকটা লাইনে পড়ে যায়। সো যাদের যাদের সমস্যা আছে তাদের দেখবেন কোনো না কোনো সমস্যা 15 দিন বা এক মাসের মধ্যে এটা চলে যাচ্ছে। সো যাদের ফেসবুকের যে কোনো রিলেটেড প্রবলেম, ফেসবুককে আপনারা সুন্দরভাবে সেই জিনিসটা জানাতে পারেন, তুলে ধরতে পারেন। সো ফেসবুককে আমি সহজভাবে দেখিয়ে দিলাম কিভাবে আপনারা ফেসবুককে প্রবলেমগুলো দ্রুতভাবে জানাতে পারবেন। ফেসবুকের যে কোনো রিলেটেড টেকনিক্যাল যে কোনো প্রবলেমের কাছে আপনার ফেসবুকের সলিউশন আছে। সো আপনারা কোনো বাইরের কোনো মানুষের কাছে কারো কারো কথা শুনে তাবিজ বিক্রেতা